সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/8/2024। আমি চলে এসেছি আলিপুর পার্ক। তো সেই একটা মোড়ের ছবি তোমাদের সামনে সকালবেলার। এখন সময় বাজলো সকাল 10:40। দেখো একবার কত এখানে গাড়ির চাপ আছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই এটা গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড় এটা আলিপুর পার্ক। দেখো সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা চলে যাচ্ছে চেতলা, আর এদিক থেকে আমার সামনে যেটা চলে যাচ্ছে সেটাও সোজা চলে যাচ্ছে কোর্টে, আলিপুর কোর্ট। আর এদিক থেকে বাঁ দিক থেকে যে গাড়িগুলো আসছে, বাঁ দিক থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো সোজা চলে আসছে আলিপুর চিড়িয়াখানা হয়ে। তারই একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলা তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন যাব আলিপুর চিড়িয়াখানা। তো পথে যেতে যেতে এরকম সব সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। আমি বজবজ থেকে চলে এসেছি ট্রেনে করে মাঝেরহাট, এবং মাঝেরহাট থেকে পায়ে হেঁটে সোজা চলে যাচ্ছি আলিপুর চিড়িয়াখানা। তো পথে যেতে যেতে আমি যতটা সম্ভব পারবো ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কলকাতা শহরের ছবিটা। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম।